এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমি ইন্ডিয়াতে গিয়ে ফাইল সাবমিশন করব, তো আমার এজেন্সি বলেছে আমাকে বর্ডার দিয়ে না যাওয়ার জন্য, আমি বর্ডার দিয়ে গেলে হবে না, আমাকে প্লেনে যেতে হবে, মানে বিমানে করে যেতে হবে। তো এটা আসলে কতটুকু, আমি যদি বর্ডার দিয়ে যাই সেক্ষেত্রে আসলে আমার কোনো সমস্যা হবে কিনা? দেখেন, বর্ডার দিয়ে যান, আপনি একটা দেশে বৈধভাবে লিগেলভাবে আপনি প্রবেশ করবেন, সেটার বর্ডার দিয়ে গেলেও কোনো সমস্যা নেই। আমরা যদি বেনাপোল বা অন্যান্য যে সমস্ত আশপাশের যে সমস্ত বর্ডারগুলো আছে, যে কোনো বর্ডার দিয়ে ইমিগ্রেশন পার হয়ে আপনি কিন্তু ইমিগ্রেশন ক্রস করেই কিন্তু যাচ্ছেন, এবং আপনি বর্ডার দিয়ে গেলেও কিন্তু আপনার পাসপোর্টে সিল থাকবে, আপনি কিভাবে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করছেন, বৈধ না অবৈধভাবে। সুতরাং আপনি যদি বর্ডার দিয়ে যান সেক্ষেত্রে আপনি ইমিগ্রেশন ক্রস করেই, ইমিগ্রেশন পার হয়েই কিন্তু আপনি ইন্ডিয়াতে প্রবেশ করবেন বৈধভাবে। আর আপনি যদি বিমানে যান, বিমানে গেলে আপনি বাংলাদেশের যে ঢাকাতে যে বিমানবন্দর আছে সেখানে আপনি বিমান ইমিগ্রেশন পার হয়ে কিন্তু ইন্ডিয়াতে যাচ্ছেন বৈধভাবে। মূলত বর্ডার দিয়ে গেলে অনেক লম্বা সময় আপনাকে দিল্লিতে গিয়ে পৌঁছতে হয়, মানে আপনি বর্ডার দিয়ে আপনি আবার সেখানে পৌঁছানো মানে আপনাকে বাস যোগে গাড়ি গাড়ি করে কিন্তু আপনাকে সেখানে আবার দিল্লিতে পৌঁছতে হবে, বা ট্রেনে আপনাকে দিল্লিতে পৌঁছতে হবে। অনেক একটা ঝামেলা বা লম্বা একটি জার্নি। তো অনেকেই এই জিনিসটা চায় না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু বিমানের মাধ্যমে ইন্ডিয়ার দিল্লিতে সরাসরি পৌঁছে যাই খুব অল্প সময়ের ভিতরে। তো সেক্ষেত্রেই সবাই কিন্তু, কেউ অনেকেই আছে কিন্তু বর্ডার মানে ব্যবহার করে না, সবাই চায় যে বর্ডার ক্রস না করে, মানে বর্ডার দিয়ে না গিয়ে আপনাকে বিমানে সরাসরি সেখানে যাওয়ার জন্য। তো এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনি বৈধভাবে লিগেলভাবে ইমিগ্রেশন ক্রস করে ইন্ডিয়াতে প্রবেশ করে আপনি ফাইল সাবমিশন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই। ধন্যবাদ।